ওং নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয় সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিন্যতাপহারিণে। আজকে আমরা স্বামীজির পৈতৃক ভিত্তি দত্ত ডেরিয়াটন ওখানে এসেছি। স্বামীজির পূর্বপুরুষরা এই অঞ্চলে থাকতেন, তারপরে ওনারা কলকাতায় চলে যান। কিন্তু এই দত্ত ডেরিয়াটন এলাকা মানুষজনের প্রচেষ্টায় দীর্ঘদিন পরে এই জায়গাটি বেলুড় মঠের কাছে হস্তান্তর করা হয় এবং বেলুড় মঠ বর্ধমান সেন্টার বাজিপ্রতাপপুরের যিনি মহারাজ আছেন অজ্ঞানন্দজি, তিনি এইটাকে দেখভাল করেন এবং এই এখানে যাতে এলাকার সাংস্কৃতিক অনু মানে ভাবে তারা সামাজিকভাবে যারা এগিয়ে পড়তে পারে এবং মহারাজ এখনই একটি ইন্টারন্যাশনাল মাপের একটি লাইব্রেরিও করতে চেয়েছেন, যে গৃহটি এখনও প্রায় সমাপ্তির পথে। এবং বেলুড় মঠ থেকে জিএস মহারাজ আসবেন ছাব্বিশ তারিখ, তিনি ওই বিল্ডিংটির শুভ উদ্বোধন করবেন এবং প্রচুর ভক্তরাও আসবেন। ওই দিনকে স্বামীজির একটি ছোট্ট অবয়ব মূর্তিও মানুষের সামনে তিনি উন্মোচন করবেন। তো এতদ অঞ্চলের মানুষের প্রচেষ্টা, ঠাকুরমা স্বামীজির কৃপায় সেই প্রচেষ্টাটি শুভ ক্ষণ প্রায় এসে গেছে। এবং এর গত বছরে এখানে বেলুড় মঠের ভাইস প্রেসিডেন্ট মহারাজ স্বামী গিরিশানন্দজি মহারাজও এসেছিলেন, অন্যান্য মহারাজরা এসেছিলেন। এই বছরই এই মাসেরই ছাব্বিশ তারিখে মহারাজ আসবেন এবং অন্যান্য মহারাজরা আসবেন। তারপরেও যথাসম্ভব সুবীরা সুহিতানন্দজি মহারাজও এখানে আসবেন। তো এতদ অঞ্চলের মহারাজরা আসার ফলে, গুরুদেবরা আসার ফলে আমার আমার ধারণা এতদ এলাকার মানুষরা তাদের জীবনের সার্থকতা ফিরে পেয়েছে। ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি, এই এলাকার মানুষের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক, ঠাকুরমা স্বামীজির শ্রীচরণে তাদের ভক্তিপূর্ণ ভাব জেগে উঠুক, এই প্রার্থনা করে সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। সবাই সুখে থাকবেন, আনন্দে থাকবেন। জয় রামকৃষ্ণ, জয় মা, জয় স্বামীজি।